তো hi friends, welcome my YouTube channel Tardar Chicks House. Chicks ব্রুডিংয়ের সময় এখন বিশেষ করে শীতকালীন সময় প্রচণ্ড ঠান্ডা ওয়েদারে যদি চিক্স এরকম একটা বাল্ব ঝুলিয়ে দিয়ে অল্প সংখ্যক চিক্স ব্রুডিং করা হয়, এখানে ষাট পিস মতো চিক্স আছে। তো ষাট পিস চিক্সের জন্য খুব বেশি বড় চিক্স গার্ড খুব বেশি বড় প্রয়োজন হয় না। শীতকালে ছোটোখাটো চিক্স গার্ডের মধ্যে দিয়ে যাতে গরমটা বেশি ভিতরে সার্কুলেশন হয় সে ব্যবস্থা করতে হবে। তো দেখতে পাচ্ছেন বাল্বের নিচে আমি একবার দেখিয়ে দিচ্ছি, এইখানে টার্কি চিক্সগুলো সব কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। জড়ো হওয়ার কারণটা হচ্ছে এদের কিন্তু ঠান্ডা লাগছে। তো যাতে এক জায়গায় জড়োসড়ো হয়ে মারা না যায়, অর্থাৎ একে অপরের উপরে চেপে যাতে মর্টালিটি না হয় সেদিকটা ধ্যান রাখতে হবে। আজকে ডে সিক্স, এক সাইডে জলের পাত্র রেখে এক সাইডে খাবারের পাত্র দিতে হবে। যেরকম এই সাইডটাতে আমি খাবারের পাত্র দিয়েছি এবং এই সাইডটাতে জলের পাত্র দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। যাতে হিটটা ভিতরে ধরে রাখতে পারে তার জন্য আমাকে করতে হবে কি, এরকম উপরে পেপার বা কোনো বস্তা, যে ম্যাশের যে বস্তাগুলো হয় সেই বস্তাগুলো দিতে পারেন। তো আমি এই পেপারগুলো দিয়েছি, যে নিউজ পেপার, সেই নিউজ পেপার দিয়ে পুরো জায়গাটা ঢেকে দিয়েছি। মিডিলে যে সোজাটা আমি বাল্ব ঝোলাবো, এই বাল্ব সোজাসুজি এই সোজাটা জাস্ট সামান্য একটু হোল রেখে দেবো, ওপেন রেখে দেবো, যাতে ভিতরের হাওয়াটা বাইরে আসতে পারে এবং বাইরের হাওয়াটা ভিতরে যেতে পারে। তাতে করে বাচ্চার শ্বাসের কোনো সমস্যা হবে না। পুরোটা কভারেজ করে দিই তাহলে অ্যামোনিয়াটা ভিতরে জমে গিয়ে বাচ্চার নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা থাকে। এইভাবে ঠিক পেপারটা আমি এইভাবে কভারেজ করে দেবো যাতে ভিতরে গরমটা ফ্লো করতে পারে সুন্দরভাবে। আর এইখানে সামান্য, খুব বেশি দরকার নেই, এইভাবে সামান্য একটু ছিদ্র রাখলেই বাইরের হাওয়া বাতাস ভিতরে ঢুকতে পারবে এবং ভিতরে হাওয়া বাতাস বাইরে আসতে পারবে। তো ফ্রেন্ডস, আজকে দেখানো এটুকুই ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।